বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে আমি ইন্টারন্যাশনাল লেভেলের সাথে অলওয়েজ কম্পেয়ার করি। হয় যে এটা আসলে যার যার অভিরুচির ব্যাপার, যার যার ব্যক্তিগত অভিরুচি, যার রুচি যেমন। যে মেইন রিজন সেটা হচ্ছে গিয়ে I think jealousy and lack of education. এখন আমি ব্যস্ত সময় পার করছি ফটোশ্যুট এবং ইন্ডিয়ার বিভিন্ন কাজ এবং এছাড়াও টিভিসি, ওভিসি, এছাড়াও শর্ট ফিল্ম, মোটামুটি সব সেক্টর নিয়ে আমি কাজ করছি আর কি বর্তমানে। তো বেসিক্যালি আমি যেহেতু র্যাম্প সেক্টরের লোক, র্যাম্পের কাজগুলো বেশি করা হয় আমার।
এই যে র্যাম্পে কাজ করছেন, অনেক সময় র্যাম্পে শোনা যায় সমকামিতার বিষয়টা রয়েছে, এটা কি?
অ্যাকচুয়ালি এই সমকামিতা যে ব্যাপারটা, হ্যাঁ, এটা একটা ব্যাপার র্যাম্পে শোনা যায়। র্যাম্প বা ফ্যাশন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই একটা কমন ওয়ার্ড সবসময় চলে আসে এবং এই ব্যাপারটা খুবই একটা বিব্রতকর ব্যাপার এবং এইটার ব্যাপারে একটা নেগেটিভ ধারণা সবার আসে। অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, আপনার আমার কাছে যেটা মনে হয় যে এটা আসলে যার যার অভিরুচির ব্যাপার, যার যার ব্যক্তিগত অভিরুচি, যার রুচি যেমন। কারো রুচিতে যদি মনে হয় যে না এটা এরকম হবে, তাহলে তার রুচি ওরকম। আবার কারো যদি মনে হয় যে না তার রুচিতে এটা আসবে না, তাহলে এটা হচ্ছে গিয়ে আরেকটাভাবে জিনিসটা এক্সপোজ হবে। তো ব্যাপারটা হচ্ছে টোটালি যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এটা নিয়ে আমি এভাবে বলতে চাই না, বাট এটা যার টোটালি একটা পার্সোনাল ব্যাপার এবং টোটালি আসলে রুচির অভিপ্রকাশ আর কি। এই ক্ষেত্রে আমরা অনেক সময় শুনে থাকি যে আসলে এইখানে প্রস্তাব না হলে হয়তো বা কাজে নেওয়া হয় না, বা অনেক সময় দেখা গেছে কাজ থেকে বাদ দিয়ে দেয়, অনেক প্রবলেমে পড়তে হয়। কিন্তু আমার কাছে মনে হয় at first quality comes first. যদি কারো কোয়ালিটি থাকে, যদি কারো যোগ্যতা থাকে, তাহলে আমার মনে হয় না এই ধরনের প্রস্তাব বা এটার জন্য কোনো ব্যারিয়ার হয়ে দাঁড়ায়। কারো কোয়ালিটি যোগ্যতা থাকলে সে তার নিজের যোগ্যতাতেই যে কোনো ব্যারিয়ার বা অবস্ট্রাকলকে সে ক্রস করে সে সামনে এগিয়ে যেতে পারে এবং ভালো অবশ্যই এস্টাবলিশ হতে পারবে।
আপনি নিজেকে কত দূর পর্যন্ত দেখতে চান?
আমি অ্যাকচুয়ালি বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে আমি ইন্টারন্যাশনাল লেভেলের সাথে অলওয়েজ কম্পেয়ার করি। আমাদের কম্প্যারিজনের লেভেলটা, বেঞ্চমার্কটা হবে ইন্টারন্যাশনাল লেভেলের। আমরা ইউজুয়ালি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কম্পেয়ারটা করি হচ্ছে গিয়ে দেশের যে কোনো মডেল ইন্ডাস্ট্রির সাথে, এটা আমরা কম্পেয়ার করি। বাট আমার মতে কম্প্যারিজনের বেঞ্চমার্কটা হওয়া উচিত ইন্টারন্যাশনাল লেভেলে, যে ইন্টারন্যাশনাল লেভেলে আমরা কতটুকু অ্যাডজাস্ট করতে পারতেছি বা কতটুকু ডমিনেট করতে পারতেছি। বাট আমি চাই ইন্টারন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করতে এবং ইন্টারন্যাশনাল লেভেলে এটাকে ডমিনেট করতে। যদি কেউ এগিয়ে যায় বা ভালো করতে যায়, তাহলে তাকে টেনে এগিয়ে নিয়ে মানে নিচে নামানোর একটা চেষ্টা হয়। বাট এটার যে মেইন রিজন সেটা হচ্ছে গিয়ে I think jealousy and lack of education. কারণ ফ্র্যাঙ্কলি বলি, আমি ইন্ডাস্ট্রি দেখে আমি কাউকে ছোটো করছি না, এখানে অনেকেই আছে যারা মানে নন এডুকেটেড, পড়াশোনা করে না, তারাও কাজ করতেছে, তারা ডমিনেট করতেছে। বাট আমার মতে ফ্যাশন ইন্ডাস্ট্রিতেও এডুকেশন অনেক বেশি জরুরি। যেমন আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে স্টাডি কমপ্লিট করেছি। ঢাকা ইউনিভার্সিটি থেকে স্টাডি কমপ্লিট করার পর আমি এই সেক্টরটাকে বেছে নিয়েছি, কারণ আমার মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যতটুকু মেধা লাগে, এই মেধাটা যেহেতু আমি ওইখানে অ্যাপ্লাই করতে পেরেছি, এই মেধাটা যদি আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লাই করি, তাহলে সেটা আরও বেশি আউটপুট নিয়ে আসবে আমার মতে। এবং এডুকেশনের কোনো বিকল্প নেই। Education, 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 knowledge, knowledge, knowledge. এই নলেজের উপর কোনো বিকল্প নেই। আপনি যত বেশি এডুকেশন নলেজ থাকবে, আপনার fashion level, fashion sense, creativity তত বেশি এক্সপ্লোর হবে। এটা আমার মানে আমার অ্যানালাইসিস আর কি।